আসসালামু আলাইকুম। একশো উনআশি আসনে জামাত, তিরিশ আসনে এনসিপি, এগারো দলীয় জোটের আসন বন্টন ঘোষণা। পোস্টাল ব্যালটে অনিয়ম করলে এনআইডি ব্লক ও দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি ইসির। পোস্টাল ভোটে নিবন্ধন পনেরো লাখ ছাড়ালো, দেশে সাত দশমিক ছয় এক লাখ ও প্রবাসে সাত দশমিক সাত দুই লাখ ভোটার। এবং সবশেষে থাকছে দুপুরে মাঠে গড়াচ্ছে বিপিএল ম্যাচ। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
একশো উনআশি আসনে জামায়াত, ত্রিশ আসনে এনসিপি, এগারো দলীয় জোটের আসন বন্টন ঘোষণা করা হয়েছে। তবে এখনও পর্যন্ত জোটে ইসলামী আন্দোলন বাংলাদেশের অংশগ্রহণ চূড়ান্ত হয়নি। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনের সভাপতিত্বের সভাপতির বক্তব্যে জামায়াতে ইসলামের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসন্ন নির্বাচন হবে নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এর আগে এতগুলো দল একসঙ্গে এত বড় জোট গঠন করেনি। এই ঐক্য ভবিষ্যতে একটি মডেল হিসেবে ঐতিহাসিক ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ঘোষিত আসন বন্টন অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী জোটের হয়ে সর্বোচ্চ একশো উনআশিটি আসনে প্রার্থী দেবে। জুলাই গণ অভ্যুত্থান থেকে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী দেবে ত্রিশটি আসনে। বাংলাদেশ খিলাফত মাজলিস প্রার্থী দেবে বিশটি আসনে। এছাড়া জোটের অন্যান্য শরিকদের মধ্যে খিলাফত মাজলিস একাংশ দশটি আসন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সাতটি আসন, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি তিনটি আসন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি দুটি আসন, নিজামী ইসলাম দুটি আসন। বাংলাদেশ খিলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা জোটে থাকলেও তাদের জন্য কতটি আসন নির্ধারণ করা হয়েছে সে বিষয়ে সংবাদ সম্মেলনে স্পষ্ট কিছু জানানো হয়নি। এদিকে বহুল আলোচিত শরিক ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পঞ্চাশটি আসন ফাঁকা রেখে আসন বন্টন করা হয়েছে বলে জানান জোট নেতারা। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জানিয়েছে, নির্বাচনী সমঝোতা বিষয়ে শুক্রবার ষোলোই জানুয়ারি বিকাল তিনটায় তারা আলাদা সংবাদ সম্মেলন করবে।
প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সপরিবারে সৌজন্য সাক্ষাৎ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সপরিবারে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেন। প্রায় পৌনে দুই ঘণ্টা সাক্ষাৎ শেষে রাত নটা দশ মিনিটে যমুনা থেকে বের হন তিনি। সাক্ষাতের সময় উভয় পক্ষ আগামী জাতীয় নির্বাচন প্রস্তুতি ও সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এছাড়া প্রধান উপদেষ্টা বিএনপির প্রয়াত চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানান।
এর আগে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিটে গুলশানে চেয়ারপারসন কার্যালয় থেকে বের হয়ে বাসভবনে যান তারেক রহমান। ছটা বাহান্ন মিনিটে সবার আগে বাংলাদেশ বাসে করে যমুনার উদ্দেশ্যে রওনা হন। উল্লেখ্য, তারেক রহমান যুক্তরাজ্য থেকে সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফিরেছেন। বিমানবন্দরে নেমেই তিনি নিরাপত্তাসহ সার্বিক সহায়তার জন্য প্রধান উপদেষ্টাকে ফোনে ধন্যবাদ জানান। গত তিরিশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেন। একত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ প্রাঙ্গণে তাদের সাক্ষাৎ ঘটে। পরে নয় জানুয়ারি তারেক রহমান বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। বৃহস্পতিবারের সাক্ষাৎ ছিল তারেক রহমানের চেয়ারম্যান হিসেবে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথম বৈঠক।
পোস্টাল ব্যালটে অনিয়ম করলে এনআইডি ব্লক ও দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি ইসির। প্রথমবারের মতো প্রবাসী ভোটারদের জন্য চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থায় কোনো অনিয়ম সহ্য করা হবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনের কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, প্রবাসী ভোটার যদি হীন স্বার্থে ভোট জালিয়াতির চেষ্টা করেন তবে তার এনআইডি ব্লক করা হবে এবং প্রয়োজনে সংশ্লিষ্ট দেশ থেকে বাংলাদেশে ফেরত আনা হবে। ইসি সানাউল্লাহ জানান, এবার সাত লাখ সাতষট্টি হাজার চুরাশিটি পোস্টাল ব্যালট পেপার প্রবাসী ভোটারদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এর মধ্যে ট্রানজিটে আছে উনষাট হাজার পাঁচশো চুরাশিটি, সংশ্লিষ্ট দেশে পৌঁছেছে সাত লাখ সাত হাজার পাঁচশোটি এবং ভোটারের হাতে পৌঁছেছে এক লাখ চল্লিশ হাজার আটশো তিয়াত্তরটি। আনডেলিভার্ড ব্যালটের সংখ্যা চার হাজার পাঁচশো একুশটি, যার বেশিরভাগই এসেছে মালয়েশিয়া এবং ইতালি থেকে। তিনি আরও বলেন, বাহরিন, ওমান ও কুয়েতে পোস্টাল ব্যালট বিতরণ নিয়ে কিছু সোশ্যাল মিডিয়া ভিডিও ছড়িয়ে পড়েছে। এই ভিডিওর ভিত্তিতে প্রবাসী ভোটারদের ব্যালট বিতরণে সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, বাহরিন ও ওমানে আইডি কার্ড বা পাসপোর্ট ছাড়া ব্যালট হস্তান্তর করা যাবে না, এমনকি স্বামী স্ত্রীর ক্ষেত্রেও একজনের ব্যালট অন্যজনকে দেওয়া যাবে না। নির্বাচন কমিশনার জানিয়েছেন, একই ঠিকানায় একাধিক ভোটার থাকায় বিতরণে কিছু জটিলতা দেখা দিয়েছে। তবে সব মিশনকে সতর্ক করা হয়েছে এবং অবৈধ ভোট সংগ্রহ করলে ক্রিমিনাল চার্জ দেওয়া হবে। প্রয়োজনে লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে ভোট দেওয়ার পদ্ধতিও বাধ্যতামূলক করার চিন্তাভাবনা চলছে। তিনি বলেন, প্রবাসী ভোটারদের মহৎ সুযোগটিকে গুটি কয়েক মানুষের হীন স্বার্থে নষ্ট হতে দেব না। আমাদের লক্ষ্য পান্ন বছরের প্রত্যাশা এবং প্রবাসীদের ডিজিটাল সীমাবদ্ধতা মেনে সুষ্ঠু ভোট নিশ্চিত করা।
এই আমানত রক্ষা করাই আমার জীবনের শেষ লক্ষ্য, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব ও ঠাকুরগাঁও ওয়ান আসনে দলটির মনোনীত প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি আবেগঘন বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি দীর্ঘ রাজনৈতিক পথ চলা এবং মানুষের প্রতি দায়বদ্ধতার কথা তুলে ধরেন। পোস্টে মির্জা ফখরুল লেখেন, ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে ওঠে সারা জীবন মানুষের অধিকারের কথা বলার চেষ্টা করেছি। আজ ফিরে তাকালে দেখি আপনাদের ভালোবাসা আর বিশ্বাসই আমার ঝোলায় জমা হওয়া সবচেয়ে বড় পুঁজি। তিনি আরও বলেন, মানুষেরই বিশ্বাস ও ভালোবাসা তার কাছে এক ধরনের আমানত, যা রক্ষা করাই তার জীবনের শেষ লক্ষ্য। পোস্টে তিনি লেখেন, এই আমানত রক্ষা করাই আমার জীবনের শেষ লক্ষ্য। সঙ্গে থাকুন, আমরা লক্ষ্যে পৌঁছাব। ধারণা করা হচ্ছে নিজের নির্বাচন এলাকা ঠাকুরগাঁও ওয়ান আসনের ভোটারদের উদ্দেশ্যেই এই বার্তাটি দিয়েছেন বিএনপি মহাসচিব। বায়রা নির্বাচন স্থগিত করলেন high court. Bangladesh Association of International Recruiting Agencies দু হাজার ছাব্বিশ সাতাশ মেয়াদী কার্যনির্বাহী কমিটির দ্বিবার্ষিক নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ এই আদেশ দেন। আইনজীবী খান মাহমুদুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। আগামী সতেরোই জানুয়ারি বায়রা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে গত বুধবার নির্ধারিত আচরণবিধি প্রতিপালনের শর্তে বায়রার নির্বাচন আয়োজনের অনুমতি দেয় নির্বাচন কমিশন। ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন সাই করা এক চিঠিতে এই অনুমোদনের কথা জানানো হয়। চিঠিটি জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির আধিকারিক ব্যুরো গ্রুপ দুই সাইলেন্ট হোজাজ।
চিঠিটি জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক, যুগ্ম সচিব এবং বায়রার প্রশাসকের কাছে পাঠানো হয়। উল্লেখ্য, গত তেরোই জানুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের কার্যক্রম নির্বিঘ্ন রাখতে দেশের সব পেশাজীবী ও অন্যান্য সংগঠনের নির্বাচন বারোই ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত রাখতে নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। তবে সেই নির্দেশনার মাত্র দুদিন পরই বায়রার নির্বাচন আয়োজনের অনুমতি দেয় ইসি, যা নিয়ে প্রশ্ন ও বিতর্ক সৃষ্টি হয়। অনুমোদন অনুযায়ী বায়রার নির্বাচন ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সেলিব্রিটি হলে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছশো তিরাশি জন ভোটার নিবন্ধন করেছেন। এর মধ্যে প্রায় সমান সংখ্যক ভোটার দেশের ভেতর ও প্রবাস থেকে নিবন্ধন সম্পন্ন করেছেন। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি নির্বাচন কমিশনের কর্মকর্তারা এই তথ্য জানান। নিবন্ধন পরিসংখ্যান অনুযায়ী দেশের ভেতর থেকে সাত লাখ একষট্টি হাজার একশো একচল্লিশ জন এবং প্রবাস থেকে সাত লাখ বাহাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ জন ভোটার পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করেছেন। দেশের ভেতরে নিবন্ধনকারীদের মধ্যে ভোটের দায়িত্ব নিয়োজিত সরকারি চাকরিজীবী ও কারাবন্দীরাও অন্তর্ভুক্ত রয়েছেন। প্রথমবারের মতো এবার IT supported postal ballot ব্যবস্থায় ভোট গ্রহণের উদ্যোগ নেয় নির্বাচন কমিশন। গত পাঁচ জানুয়ারি পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন কার্যক্রম পরিচালিত হয়। ইসি সচিব আক্তার আহমেদ জানান, নিবন্ধনকারী ভোটারদের ঠিকানায় ডাক যোগে ব্যালট পেপার পাঠানো হচ্ছে। ভোটাররা ব্যালটের ভোট প্রদান করে নির্ধারিত ফিরতি খামের মাধ্যমে তা আবার পাঠাবেন। আগামী একুশ থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে পোস্টাল ব্যালটে ভোট প্রদান করা যাবে। আসনভিত্তিক পরিসংখ্যানে দেখা যায়, পোস্টাল ব্যালটের সবচেয়ে বেশি নিবন্ধন হয়েছে ফেনী তিন আসনে, যেখানে নিবন্ধিত ভোটারের সংখ্যা ষোলো হাজার তিরানব্বই জন। সবচেয়ে কম নিবন্ধন হয়েছে বাগেরহাট তিন আসনে, মাত্র এক হাজার পাঁচশো পঁচানব্বই জন। জেলাভিত্তিক হিসাবে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন কুমিল্লা জেলার ভোটাররা এক লাখ বারো হাজার নব্বই জন। এরপর হয়েছে ঢাকা জেলা এক লাখ আট হাজার সাতশো পঞ্চান্ন জন, চট্টগ্রাম পঁচানব্বই হাজার দুশো সাতানব্বই জন এবং নোয়াখালী একষট্টি হাজার দুশো একান্ন জন। অন্য জেলাগুলোতে নিবন্ধন পঞ্চাশ হাজারের নিচে রয়েছে। সবচেয়ে কম নিবন্ধন হয়েছে বান্দরবন জেলায় চার হাজার ছশো পঁচানব্বই জন।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট, চরম ভোগান্তিতে যাত্রীরা। মুন্সীগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লামুখী অংশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। শুক্রবার ষোলোই জানুয়ারি ভোর চারটে থেকে গজারিয়া অংশে প্রায় তেরো কিলোমিটার সড়ক জুড়ে দীর্ঘ যানজট দেখা দেয়। ভোর থেকেই যানবাহনের গতি ধীর হয়ে আসে এবং সময় গড়ানোর সঙ্গে সঙ্গে যানজট আরও ভয়াবহ আকার ধারণ করে। এতে কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও দূরপাল্লার যাত্রীরা পড়েন চরম ভোগান্তিতে। অনেক যানবাহন ঘণ্টার পর ঘণ্টা একই স্থানে আটকে থাকায় যাত্রীদের মধ্যে ক্ষোভ এবং দুর্ভোগ বাড়তে থাকে। স্থানীয়দের অভিযোগ, নিয়মিত যানজট নিরসনে কার্যকর উদ্যোগ না নেওয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রায়ই এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে গজারিয়া থানার হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ কামাল আকুন্দ জানান, দাউদকান্দি ব্রিজে একটি গাড়ি বিকল হয়ে পড়ায় এই যানজটের সৃষ্টি হয়। পরে গাড়িটি সরিয়ে নেওয়া হলে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে।
মিয়ানমারে পাচারকালে নিত্য প্রয়োজনীয় দ্রব্যসহ দশ জন আটক। মিয়ানমারে পাচারের সময় বিপুল পরিমাণ নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং খাদ্য সামগ্রী সহ দশ জন পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় বত্রিশ লাখ টাকা। বৃহস্পতিবার রাতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে কোস্টগার্ড জাহাজ জয় বাংলা সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ সংলগ্ন দক্ষিণ পশ্চিম সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় ওই এলাকায় একটি সন্দেহজনক ফিশিং বোটে তল্লাশি চালানো হয়। তল্লাশির পর শুল্ক ও কর ফাঁকি দিয়ে অবৈধভাবে মিয়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় সাতাশ হাজার পাঁচশো কেজি মটর ডাল, এক হাজার কেজি পেঁয়াজ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য উদ্ধার করা হয়। এই সময় পাচার কাজে জড়িত দশ জনকে আটক করা হয়। কোস্টগার্ড জানায়, জব্দকৃত মালামাল, পাচারে ব্যবহৃত বোট এবং আটক ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। এ বিষয়ে লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক বলেন, দেশের উপকূলীয় ও সমুদ্র এলাকায় পাচার ও চোরাচালান রোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
ইরানের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিল সৌদি আরব। ইরানের বিরুদ্ধে কোনো সামরিক হামলায় নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না বলে স্পষ্ট ঘোষণা দিয়েছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক পদক্ষেপের প্রেক্ষাপটে তেহরানকে এই বার্তা দিয়েছে রিয়াদ। সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সূত্রগুলো জানায়, ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি যখন ক্রমেই জোরালো হচ্ছে, ঠিক সেই সময় সৌদি আরব তাদের অবস্থান স্পষ্ট করে ইরানকে জানিয়ে দিয়েছে। সৌদি আরব জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে পরিচালিত কোনো সামরিক অভিযানের অংশ হবে না এবং সে উদ্দেশ্যে সৌদি ভূমি বা আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, বিষয়টি সরাসরি তেহরানকে অবহিত করা হয়েছে। একই তথ্য নিশ্চিত করেছেন সৌদি সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র। এই কূটনৈতিক বার্তা এমন এক সময়ে এসেছে যখন ইরানে চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অবস্থানের জেরে যুক্তরাষ্ট্র সামরিক হামলার হুমকি দিচ্ছে। ওয়াশিংটনের এই অবস্থানের পাল্টা জবাবে ইরানও সতর্ক করেছে যে নতুন কোনো হামলা হলে তারা আশেপাশের দেশ ও জলসীমায় অবস্থানরত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও নৌ পরিবহনে পাল্টা আঘাত হানবে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের এই অবস্থানকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কূটনৈতিক বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। তাদের মতে, এটি আঞ্চলিক সংঘাত এড়াতে রিয়াদের কৌশলগত ভারসাম্য রক্ষার ইঙ্গিত বহন করে। দুপুরে মাঠে গড়াচ্ছে বিপিএল ম্যাচ, দেখে নিন নতুন সূচি। অবশেষে কেটেছে অনিশ্চয়তা, আজ থেকেই আবার শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। ফ্র্যাঞ্চাইজি মালিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সঙ্গে বৈঠকের পর নতুন সূচি ঘোষণা করেছে B P L governing council. B P L governing কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান নতুন সূচির বিষয়টি নিশ্চিত করেন।
বিসিবির দ্বিরক্তজনিত মন্তব্যকে কেন্দ্র করে তার পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার বিপিএলে দুটি ম্যাচ বয়কট করেন ক্রিকেটাররা। এতে করে টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। তবে বিসিবি, ফ্র্যাঞ্চাইজি মালিক ও কোয়াবের ত্রিমুখী বৈঠকের পর ক্রিকেটাররা মাঠে ফেরার সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি রাতে গুলশানের নাভানা টাওয়ারে বিসিবি কার্যালয়ে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুনকে সঙ্গে নিয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন ইফতেখার। যেভাবে বদলালো সূচি। নতুন সূচি অনুযায়ী প্রথম রাউন্ডের বাকি তিন দিনের ম্যাচ একদিন করে পিছিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত না হওয়া ম্যাচগুলো হবে শুক্রবার, শুক্রবারের ম্যাচগুলো হবে শনিবার, শনিবারের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে রোববার। পূর্ব নির্ধারিত সূচিতে রোববার ছিল প্রথম রাউন্ড শেষে বিশ্রামের দিন। নতুন সূচিতে সেই বিশ্রাম দিন স্থানান্তরিত করা হয়েছে সোমবারে। এর ফলে মঙ্গলবার থেকে শুরু হবে প্লে অফ পর্ব। ওই দিনই অনুষ্ঠিত হবে প্রথম কোয়ালিফায়ার এলিমিনেটর ম্যাচ। আগের সূচিতে রাখা রিজার্ভ ডে নতুন সূচি থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে বুধবার অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ার, বৃহস্পতিবার থাকবে বিশ্রাম, শুক্রবার অনুষ্ঠিত হবে বিপিএলের ফাইনাল ম্যাচ। ফাইনালের জন্য আগের মতোই একটি রিজার্ভ ডে রাখা হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।